মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, নবীজির দরবারে ইহুদিরা গেছে বাহাস করতো নবীর সাথে। কত বড় দুঃসাহস, নবীর সাথে বাহাস করতে গেছে। একদল ইহুদি আমার নবীর দরবারে গেল বাহাস করার জন্য। আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, কি ব্যাপার, এত ইহুদি আমার বাড়িতে? মক্কা মুআজ্জামার ঘটনা। নবীজি রহমাতুল্লিল আলামিনের ইহুদিরা কয়, আইছি আপনার লগে বাহাস করতাম। এ কি করতা? কয়, বাহাস করতাম। নবীজি বললেন, কে করবে? তারা তাদের মধ্য থেকে একজনরে দেখায় দিল, এই যে ব্যক্তি, ইনি আপনার সাথে বাহাস করবে, আমাদের পক্ষ থেকে মনোনীত। নবীজি বলেন, আপনার নাম কি? কয়, আমার নাম মালিক ইবনে সাইফ। মালিক ইবনে সাইফ, আপনার পদবি কি? বলে, আমার পদবি হলো, আমি তাওরাত কিতাবের হাফেজ, তাওরাত কিতাবের আলেম, তাওরাত কিতাবের উপর বড় পণ্ডিত। নবী বলেন, আপনি ইনজিল জানেন? কয়, জানি। নবী বলেন, জবুর জানেন? কয়, তাও জানি। আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, যদি আপনি আলেম হন তাইলে আপনার সাথে কথা বলতে কোনো অসুবিধা নাই। নবীজি নিজে বাহাস করতেছেন। শোনো মুসলমান, মনোযোগ দিয়া। অনেকে বাহাসের কথা বললে আমাদের দেশে অনেক ভদ্র সমাজের লোকেরা কয়, কি কি হুজুররা কিতা বাহাস কিতা বাহাস কিতা, হ্যাঁ, এক ইসলাম, এক নবী, এক আল্লাহ, সবই তো মুসলমান, আবার বাহাস কিতা? মিয়া, এক ইসলাম, এক আল্লাহ, এক নবী হইলে তুমি শার্ট আর প্যান্ট ফিনছো কা? তুমি হুজুরকে মতন টুপি পাঞ্জাবি দাড়ি নাই কি লিগা, ঠিক কিনা বলে? তুমি যেটা বুঝো না সেটার কথা কওকা, না বুঝলে বুঝার চেষ্টা করবা। নবীজি রহমাতুল্লিল আলামিনের জামানাতেও বাহাস হয়েছে। স্বয়ং রহমাতুল্লিল আলামিন নিজে মুবাহিস ছিলেন, স্বয়ং দয়াল নবী নিজে বাহাস করেছেন। ইহুদি মালিক ইবনে সাইফরে আমার নবী রহমাতুল্লিল আলামিন কয়, যেহেতু শিক্ষিত মানুষ, তাহলে বাহাস করতে সুবিধা হইব। নবীজি বললেন, সুবিধা হইব, কোনো অসুবিধা নাই, তবে আরেকবার ভালো কইরা বলেন, আপনি তাওরাত জানেন? কয় জানি। কয় কতটুকু জানেন? কয় পুরাটা জানি। আমার নবী কয়, না, আপনি পুরাটা জানেন না। সুবহানাল্লাহ। আরো জোরে। বেড়া কয়, আমি পুরা জানি। নবী কয়, না, আপনি পুরা জানেন না। মালিক ইবনে সাইফ কয়, আমারে প্রশ্ন করেন, কোন জায়গা থেকে কওয়া লাগবো দেখবেন ফটফটায়া কয়া দিব। নবী কয়, তাই নাকি? কয়, হ্যাঁ। আমার নবী বলেন, আমার হাফেজ সাহেব আছে নি এনো?
কই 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 হাফিজ আছেননি? হাফিজি মাদ্রাসায় ছাত্ররা যখন মোটামুটি পড়া শিখে, এক পারা দুই পারা যখন হেফজ হয়, আপনি কি শিক্ষক? মাশাআল্লাহ। ছাত্র করে ধরেন না যে পড় না বাবা, বল বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। এরপরের থেকে পড়ো, বলেন না? ছাত্ররা আবার এই আয়াত থেকে দইরা সামনের থেকে পড়তে আরম্ভ করে। আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ইহুদি লিডার পণ্ডিত মালিক ইবনে সাইফের কয়, মালিক ইবনে সাইফ, তুমি যদি তাওরাতের পণ্ডিত হও তাইলে আমি নবী, আমি রহমাতুল্লিল আলামিনের জীবনে এই মক্কা মুআজ্জামায় কোন পণ্ডিতের কাছে তাওরাত পড়ি নাই, ইনজিল পড়ি নাই, জবুর পড়ি নাই, আসমানি কোনো কিতাব নয়, দুনিয়াবি কোনো শিক্ষা অর্জন করার জন্যেও আমি নবী জীবনে কোনো উস্তাদের কাছে যাই নাই। কারণ আমি রহমাতুল্লিল আলামিন বুইস্তু মুআল্লিমান, আমি নবী জমিনে এসেছি শিক্ষক হয়ে, কারো ছাত্র হওয়ার জন্য না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন কয়, মালিক ইবনে সাইফ, আমি জীবনে কারো কাছে তাওরাত শিখি নাই, তবে তাওরাত থেকে তোমার একটা প্রশ্ন করি। মালিক ইবনে সাইফ বলেন, করেন হুজুর, করেন, অসুবিধা নাই। আমার নবী বললেন, ইন্নাল্লাহ ইয়াবগাদুল হিবরাস সামিন। এই কথাটা তাওরাত কিতাবে আসেনি? তার মাথাটা হঠাৎ করে টন করে উঠছে। নবীজি কইল, জীবনে তাওরাত কারো কাছে পড়েন নাই, তাওরাতের থেকে হুবহু আয়াত নবী বললেন কিভাবে? সুবহানাল্লাহ কন না। নবী রহমাতুল্লিল আলামিন কয়, কিরে মালিক? কয়, হুজুর তাওরাত কিতাবে কথাটা আছে। আমার নবী বলেন, এর ব্যাখ্যা কি বলো? ব্যাখ্যাটা কি বলো? হুজুর ব্যাখ্যা হইল, নিশ্চয়ই আমার আল্লাহ মোটা আলেম পছন্দ করে না। চিৎকার দিয়া কন সুবহানাল্লাহ। মোটা আলেম আসেনি? ম্যাক্সিমাম সুন্নি না ওয়াহাবি? হায় হায় রে, তো গোরে বহু আগে আমার আল্লাহ বাঁশ দিয়া রাখছে রে।
মুসা নবীর জমানায় তাওরাত কিতাব বাঁশ দিয়া থুইছে। সেই বাঁশ আইয়া আমার আল্লাহ সূরা আল আনআমের 51, সূরা আল আনআমে না লাগাইয়া দিছে। ইহুদিরা নবী দরবারে আইছে, তোমরা শরীর বানাও, মোটা হও, মোটা হও, মোটা হও। মোটা হইতো না, খালি বিরিয়ানি খায়, খালি বিরিয়ানি খায়। আর কয়দিন পরে পরে খালি চিল্লার জায়গা আল্লাহর পথে। হ্যাঁ, আল্লাহর পথে না, আসলে খাইয়া ফিন্দা হেন আরাম তো, হোটেল ভাড়া লাগে না, পিকনিকের মতন ঘুরে ফিরে ঘুরে ফিরে আইলো আর কি। তবলিগও গেল বলে তবলিগও। তবলিগ যখন করবেন তো যেটা তবলিগ সেটা করেন না। তবলিগ মানে হচ্ছে দ্বীনের দাওয়াত বেদ্বীনের কাছে দেওয়া, ঠিক না বাবা? আপনি দ্বীনের দাওয়াত বেদ্বীনের কাছে দিবেন, ইমানের দাওয়াত বেঈমানের কাছে দিবেন, এটা হইল তাবলীগ। তো আপনি তাবলীগের নাম দিয়ে মসজিদে গিয়ে যে শুয়ে টুয়া বিরিয়ানি টিরিয়ানি খাইয়া কয়দিন ঘুরে ফিরে আই পড়লেন, এটা তো তাবলীগ না বাবা। বলবেন যে আমরা তো মুসল্লিদেরকে নিয়ে কোরআন হাদিসের আলোচনা করি, এটা তাবলীগ না, এটা তালিম। এটা কি তালিম? মানে কোরআন ইসলাম চর্চা, ইসলাম চর্চা করা, কোরআন সুন্নাহ চর্চা করা, এটা হচ্ছে তালিম, এটা তো তাবলীগ না। আচ্ছা যাই হোক, তারারে আমরা কিছু কমু না, কারণ তারা নিজেরাই নিজেদের জন্য এখন বিপদের কারণ হয়ে গেছে। এক ফাটি ইজতেমা করতে টঙ্গি যায়, আবার আরেক ফাটি বাঁশ লইয়া দৌড়ায়, ঠিক কিনা বলে? এক ফাটি ফিডা খাইয়া ওই তুরাগ নদীত গিয়া ঝাঁপাইয়া পড়ে, আরেক ফাটি ইট পাটকেল ঢিলা মারে। এরম চলতেছে। এগুলোর পিছনেও কারণ আছে, এগুলো টেয়া পয়সার ভাগ বাটোয়ারায় সমস্যা হইলেই তারার হেন্দা বাঁশ বস লাড়ি ছুটি বাইর করে, তারার এটা পুরানো অভ্যাস, ঠিক কিনা বলেন? যাক, আমরা তারারে কিছু কমু না, তোমরা যেমন চাও তা করো গা। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতুম উইজরা উখরা, যার যার হিসাব তেতে দেওয়া লাগবে, তোমার হিসাব তুমি দিবা, আমার হিসাব আমি দিব। তবে আমি কোরআন শরীফ থেকে তোমার ঈমানকে মজবুত করার জন্য, খাঁটি করার জন্য দ্বীনের হক সত্য বাণীগুলি তোমার সামনে তুলে ধরি। মন চাইলে মাইনা নিও, আর না মন চাইলে তোমার যা মন চায় তা করো, আমার কিচ্ছু আসে যায় না। তোমারে শোনানো আমার দায়িত্ব, মানানো আমার দায়িত্ব না। মানানো তোমার দায়িত্ব, তুমি নিজে নিজে মাইনা নিবা, না হইলে তুমি দরকার লাগলে হেলিকপ্টার ভাড়া করে জাহান্নামে যাও গা, আমার কোনো অসুবিধা নাই। মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, নবীজি রহমাতুল্লিল আলামিনের দরবারে ইহুদি মালিক ইবনে সাইফ, নবী বললেন, মালিক রে, তাওরাত কিতাবে ইন্নাল্লাহা ইয়াবগাদুল হিবরাস সামিন আসেনি? হুজুর আছে। আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, এটার ব্যাখ্যা জাননি? হুজুর জানি। আমার নবী বললেন, এটার ব্যাখ্যা কি রে? মালিক ইবনে সাইফ বলে, হুজুর এটার ব্যাখ্যা হলো নিশ্চয় নিশ্চয় আমার আল্লাহ মোটা আলেম পছন্দ করেন না। ও দয়াল নবীজি, এটা হলো এর ব্যাখ্যা। আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, মালিক ইবনে সাইফ, তাওরাত কিতাবে আমার আল্লাহ বলছেন মোটা আলেম পছন্দ করেন না, তুমি তো সেই মোটা আলেম। মারহাবা কর। রহমাতুল্লিল আলামিন নিজের নুরানি জবান মোবারকে বলেছেন, এরে মালিক ইবনে সাইফ, তুমি তো সেই মোটা আলেম। শরম পাইছে না, ধরা খাই গেছে না, তে আবার অনেক মোটা ছিল, ধরা খাই গেছে। তার লগে যত ইহুদিরা ছিল সব খালি তার দিকে চোখ বড় বড় করে চায়, বল ওটা বেয়া হল, হ্যাঁ কোন দিকে তো কোন দিকে কথা চাইতেছে বুঝে না, পণ্ডিত হয়েছে পণ্ডিত, নিজের পিছে নিজেই বাস দিছে না, আলা খাও তোমারটা তুমি খাও, আমরা তোমার লোকে। নবীজি রহমাতুল্লিল আলামিন উম্মতের বাহাসের কৌশল শিখায়া দিলেন, উম্মত রে, এই উম্মত বাহাসে যখন বসবি তোর কিতাবের দলিল দিস না, যার লগে বইবি ওর কিতাবের দলিল দে, চিরতরে ধরা খায়া যাইব, ঠিক কিনা বলে? এই জন্য ওয়াহাবিদের সাথে আমাদের যখন বাহাসের ব্যাপার হয় তখন আমরা বেশি বেশি করে ওরার কিতাব পড়ি। ওরার কিতাবের তো না, ওরার হাজার খানিক দলিল দিয়ে দিতে পারলে কেয়ামত পর্যন্ত এটি আর খণ্ডন করে উঠতে পারতো না, এই হিসাব করি। কারণ আমার নবী শিখিয়ে দিছেন তো, সুন্নিরা জানে, দয়াল নবীর শিক্ষা জানে কিভাবে বাহাস করতে হবে। বাহাস বাহাস বলে চিল্লাইলে লাভ হবে না, বাহাস বলা আর বাহাস করা দিনে রাতে পার্থক্য, ঠিক কিনা বলেন? নবীজি রহমাতুল্লিল আলামিন সর্বপ্রথম একটা বাঁশ দিয়ে দিছে। ইহুদি মালিক ইবনে সাইফ বাঁশটা খায় একটু নইরা সইরা বইছে, রাগ উঠতে গেছে। এদিকে লগের লোকেরা তারে চোখ পাহায়, কেউ বিড়বিড়ে ব্যাক কল বলদ টল দুনিয়ার অনেক কথা কইতেছে তারে, হেমনে রাগ উঠতেছে। আবার নবীজি যখন তারে তার কিতাব দিয়া তাওরাত দিয়া, সে তাওরাতের আলেম, তারে তাওরাত দিয়া ধরা খাওয়া দিছে, তুমি সেই মোটা আলেম, যেই মোটা আলেম আমার আল্লাহ পছন্দ করেন না। আরে ঠিকই তো, রহমাতুল্লিল আলামিন পায়া নুরানি চেহারা মোবারক দেইখা নবীজির আল আমিন লকব কাফের বেঈমানের জবানেও শুইনা 40 বছর পর্যন্ত সারা জীবনে আমার নবী, যে নবী জীবনে কোনো অন্যায় করেন নাই, ওই নবীকেও নবী হিসেবে যারা মানতে পারলো না, তারা তো আসলেই বেক্কল। অবশ্যই তারা আল্লাহ পাকের অপছন্দের মানুষ। এই জন্য নবী বলেন, আমার আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা ইয়াবগাদুল হিবরাস সামিন, নিশ্চয়ই আমার আল্লাহ মোটা আলেম পছন্দ করে না। এই কথাটা তো মালেক ইবনে সাইফ তোমার উপরও পড়ে। মালেক ইবনে সাইফ গেছে সেইটা খেপ্পা টেপ্পা কয়, আল্লাহ কোনো মানুষের উপরে কিছু নাজিলই করে নাই। <laughs> নিজের উপরে পড়ছে রে, আল্লাহ কোনো মানুষের উপরে কিছুই নাজিল করে নাই। আমার নবী রহমাতুল্লিল আলামিনের আল্লাহ কয়, হুজুর আপনি বলেন এবার, এইবার আপনি ভালো কইরা বলেন, মুসা নবীর উপর তাওরাত কিতাব কে নাজিল করেছিল? সুবহানাল্লাহ। আল্লাহ যদি মুসা নবীর উপর তাওরাত নাজিল না করে, তাহলে এতদিন পর্যন্ত ইহুদি ঘরে তোরা ধোঁকা দিছস। কারণ আমি তো এখন বলতেছি মুসা নবীর উপর তাওরাত নাজিল হইছে, তোরা তো এত জীবন তোদের পূর্বপুরুষরা সহ সেই মুসা নবীর জীবন থেকে, সেই মুসা নবীর জিন্দিগি থেকে শুরু করে এই পর্যন্ত তোরা ইহুদি করে ধোকা দিয়ে আইছস। এখন পড়ছেনি আরেক ফেস। মুসা নবীর উপর তাওরাত কিতাব কে নাজিল করলো? এই ইহুদির কোনো আওয়াজ নাই, চুপ করে আছে। আমার নবী রহমাতুল্লিল আলামিন কয়, তুমি কি সঙ্গে তাওরাত নিয়ে আসছো? কয় হ্যাঁ নিয়ে আইছি। কয় কোথায়? কয় আমার হাতে। আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, এখানে কি সম্পূর্ণ তাওরাত? কয় হ্যাঁ সম্পূর্ণ তাওরাত। আমার নবী বলেন, না না না, তোমার হাতে সম্পূর্ণ তাওরাত নাই। সুবহানাল্লাহ। হাতে নিয়ে আছে, এখনো নবীজিকে দেখায় নাই। আমার নবী বলেন, তোমার হাতে পুরোপুরি তাওরাত নাই, সম্পূর্ণ পরিপূর্ণ তাওরাত নাই। ইহুদি কয় কেমনে বুঝলেন? আমার নবী বলেন, তোমার হাতে যে তাওরাত আছে, তোমাদের স্বার্থের জন্য যে দলিল দরকার ওই দলিলগুলি লেখা আছে। প্রয়োজনে রব্বুল আলামিনের কথার উপরে বাইলট করে তোমরা নিজেদের মতো বাড়ায় নিছো, নিজেদের মতো কমায় নিছো। বাটফারি করার তাওরাত তুমি তোমার সাথে নিয়ে আসছো, অরিজিনাল তাওরাত তোমরা গোপন করেছ। অরিজিনাল তাওরাতের অধিকাংশ জিনিস গোপন করে নিজেদের সুবিধা মোতাবেক কথাগুলো বাহির করে তোমরা মানুষের সামনে প্রচার করো, নিজেদের পণ্ডিতি জাহির করো। আমার নবী রহমাতুল্লিল আলামিনের জবান মোবারকে এই কথা শুনে এবার উপস্থিত ইহুদিরা কয়, এর আগে দুইটা কথা নবী কইছে, এর আগে দুইটা কথা আমার নবী বলেছেন, দুই কথার এক কথারও জবাব দিতে পারে নাই মালেকে।
3 নম্বর কথা, যে নবী বলছেন অবশ্যই সত্য বলছেন। এবার সবাই মিলে গুজুর গুজুর করে, দেখছেন তারা কি জাতের বেয়াদব, এতদিন পর্যন্ত আমগরে খালি ঠগাইছে। আপনার এলাকার যদি এটা বাহাস হয়, ওহাবিরা যদি হারে, আপনারা কি অতদিনের জিত মজা লইতেন না? কই নাই, কথা কয় না। যে অত জীবন পর্যন্ত আমরা উল্টা পাল্টা বুঝাইছিলি কেরে, আমরা একটা খাইয়া, আমরা বেতন নিয়ে, আমরা মসজিদ আজান দিয়া, আমরা সালাম দিছি, সেই সালাম লইয়া তুমি আমরা উল্টা পাল্টা বুঝাইছো, আইও মামুর পুত তোমার লগে হিসাব লই। <laughs> ঠিক কিনা বলেন? অন্যান্য ইহুদিরা তারা সবার মাথা খারাপ হয়ে গেল, হায় হায়, আমরা তো সাধারণ মানুষ, তে তো আলেম, তে নিজের পণ্ডিত জাহির করে, তাওরাত কিতাব অধিকাংশ গোপন করে ফেলাইছে। এবার ইহুদিরা কয়, এই মালিককা, অতক্ষণ কইছে পণ্ডিত, অহনা কয় রে মালিককা। তে কয়, একটু মান সম্মান দিয়া কথা কন লাগে না? তোর মান সম্মানের গোষ্ঠী কি নাই? রহমাতুল্লিল আলামিন যে বলেছেন তাওরাত কিতাবের অধিকাংশ তোমরা গোপন করছো, কথা কি সত্য নেই? মালিক ইবনে সাইফের কল্লা নিচের দিকে নেমে গেছে, মাথা জুইল্লা গেছে। ইহুদিদের বুঝতে আর বাকি আসেনি, সবাই বুঝা ফালাইছে। সবাই কয়, মালিক রে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান আনবো না আনতাম না এটা পরের ব্যাপার, কিন্তু আজকাল থেকে তোর মতো ভণ্ড পণ্ডিতের বয়কট করলাম। জোরে কোন সুবহানাল্লাহ। রহমাতুল লিল আলামিন আমার নূর নবী, দয়াল নবীজি ওই মালিক ইবনে সাইফের হাতের মুষ্টির ভিতরে যে তাওরাত ছিল, ওই তাওরাতের কথা আমার আল্লাহ কয়, হুজুর আপনি বলে দেন, বলে দেন, বলে দেন। মুসাদ্দিকুল্লাযী বাইনা ইয়াদাইহি, ইহুদিরা হাতের মুষ্টিতে করে যেই কিতাব তাওরাত নিয়ে এসেছে, কোরআনুল কারীম আমার এই কিতাবটা হলো ওই কিতাবের সত্যায়নকারী, ওই কিতাব সত্য এ কথার সাক্ষী এবং দলিল হলো আপনি নবীর কাছে আমি যে কোরআনুল কারীম পাঠাইছি, এ কোরআন। চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ।